দেখেন নিচে কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, প্রাইস মাত্র তিনশো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
তিনশো পঞ্চাশ।
এটা প্রাইসও থাকবে মাত্র। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র দুশো টাকা এবং তিনশো পঞ্চাশ টাকায় লং হিজাবি কিছু গাউন দেখাবো। এগুলো কিন্তু একদম হচ্ছে লং হিজাবি গাউন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবগুলোতে বাটন আছে, আর এগুলো বর্তমানে অনেক বেশি ট্রেন্ডি। সাথে কিন্তু লাখনৌ ওয়ান পিস থাকবে দুশো করে, তাই না? পুরো ভিডিওটি দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো, ডিজাইন দেখাবো।
দুইশো করে।
তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নাম্বার দোকান। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
আপা বডি ছিচল্লিশ,
আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো লং হিজাবি গ্রাউন্ড। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে বাটন করা আছে, এটার সাইডে একটা ফিতা আছে। আর এটার ঘেরটা যদি দেখাই, দেখেন নিচে কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা, বডি সাইজ কত আছে? এটা কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে রেড মেরুন কালার, এটার প্রাইসও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, ফিক্সড অ্যান্ড ফাইনাল তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
অনেক আপুরাই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন লং হিজাবি গাউনের জন্য, তো আপনাদের জন্য বেস্ট কালেকশন। এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চুনরি প্রিন্ট, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা হবে। এটা হচ্ছে নায়রা কাট, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
দুশো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। ওকে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, এক পিসও পাইকারি।
দুশো টাকা, এক পিসও পাইকারি,
আচ্ছা, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন। আর বডি কত আছে?
বডি বিয়াল্লিশ,
আচ্ছা, বডি হবে বিয়াল্লিশ। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, এটাও সুন্দর একটা কালার। ওকে, প্রাইস থাকবে মাত্র দুইশো করে।
দুশো টাকা,
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা ল্যাভেন্ডার কালার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
দুশো,
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা ব্লু কালার, প্রাইস মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
বডি হবে বিয়াল্লিশ, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, যেহেতু ফিতা আছে সবাই অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
বিয়াল্লিশ বডি,
এক পিসও পাইকারি, যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এক পিসও পাইকারি,
এটা দেখেন, এটাও কিউট একটা কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা।
দুশো টাকা,
ওকে, এটা দেখেন, এটাও সুন্দর। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে ডলার করা আছে, আমরাই কাজ করা, এটাও দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমরাই কাজ করা ডলারের ভিতরে আছে, প্রাইস থাকবে দুশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা সুন্দর একটা কালার। ওকে, এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। আজকে যা দেখাবো সবই লুটপাট অফারে পাচ্ছেন ভিউয়ার্স। এটাও সুন্দর একটা কালার কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা হবে লাখনৌ, এটাও দুইশো টাকায় লাখনৌ। আচ্ছা, দুইশো টাকায় লাখনৌ ওয়ান পিস। দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনাদের জন্য বেস্ট কালেকশন। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে লেমন কালার, এটা ল্যাভেন্ডার কালার। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে পেস্ট কালার, এটা ভাঙ্গি কালার, কালার ডিজাইন সবগুলো কিন্তু নাইস। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা একটা কালার, সেম প্রাইস। ভিউয়ার্স কিছু খাদি কটন ওয়ান পিস দেখাবো আজকে। খাদি কটন ওয়ান পিসও থাকবে দুইশো টাকায়, বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ, কালার আছে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে লাক্স কালার, এটা স্কাই কালার। কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা মেরুন কালার, এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে পেস্তা গ্রিন, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা খুব কিউট একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা। যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনাদের জন্য কিন্তু একদম সুবর্ণ একটা সুযোগ। মিনিমাম মানে দেখা যায় দুই হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, বাট যারা এক দুই পিস ইউজের জন্য নেবেন তারাও পাইকারি দামে নিতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম মাত্র দুইশো টাকা, মানে রেগুলার ইউজের জন্য বেস্ট। এটা সিকোয়েন্স কাজের ভিতরে পাচ্ছে, এটা থাকবে দুইশো করে। আচ্ছা, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, ও মাই গড, একদম হচ্ছে পুরো টেবিল ভর্তি কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেড মেরুন, এটা ল্যাভেন্ডার কালার। কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এই যে এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, রেড কালার আর কি, এটা জাম কালার, দুইশো করে। আচ্ছা, তো এটা সিকোয়েন্স কাজের কটন ওয়ান পিস দেখাচ্ছে, এটা সিকোয়েন্স করা চমৎকার এটা কালার থাকবে। এটা হচ্ছে লাখনৌ, এটাও দুশো টাকা। মানে আজকের ভিডিওটা মিস করলে চরম মিস। যারা নতুন উদ্যোক্তা আছেন, মাত্র ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই সুন্দর কিছু কালেকশন আজকের ভিডিওতে, এগুলো মিস করা যাবে না, তাহলে লসটা আপনাদেরই হবে। এটা দেখেন, এটাও কিউট অ্যান্ড নাইস, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। ওকে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করে, আমরাই ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর অ্যান্ড কালারফুল। প্রাইস দুইশো করে, মানে এটাও দুইশো টাকা।
দুশো করে।
ভাবা যায় এত সুন্দর সুন্দর ওয়ান পিস দুইশো টাকা, পুরো মেলা।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
মানে এটা কিন্তু বলতে গেলে পুরো হচ্ছে বাণিজ্য মেলা অফার চলছে। এটাও দুইশো টাকা মাত্র, এটাও দুইশো টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস, অনলি দুইশো টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। দুইশো টাকা, এটাও দুইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দুইশো টাকা, পুরো উড়াধুরা সেল পাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। আজকে সবগুলো কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।